তবে কিছু কিছু মানুষ দুনিয়াতে আছে যারা নামাজ পড়ার পরে হো পরকিয়া করে। আসেনি রে বাবা? ওয়াজে বৈশা বৈশা কয়, ওয়াজে বৈশা বৈশা কয় পরকিয়া করা যাবে না। ঘরে ঘরে পরকিয়া ভরে গেছে, মোবাইলে মোবাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে পরকিয়া ভরে গেছে। খবর শুননা দেখি তাইনে নিজে হয়ে পরকিয়ার সাথে জড়িত। এই জন্য আমি গতকালও বলছি, আজকেও বলছি, ভালো হয়ে যাও মাসুদ। এদেরকে এইগুলা কেন অ্যাটাক করে? কারণ আছে তাদের ঈমান কি নাই? ঈমান ছাড়া মানুষের মুখের কথা যত মিষ্টি হোক, অন্তরের ভিতরে মুনাফিকে ভরা। জোরে কোন ঠিক কিনা রে বাবা? আমার বাবা জিরারি জান্নাতের ভিতরে খাওন আসেনি? এবার আসেন না একটু বিবির বাজার থেকে আল্লাহরে জিজ্ঞেস করি, আল্লাহ গো, দুনিয়ার ভিতরে তো অনেক প্রকার মজা আছে, ও আল্লাহ খাওন খাইলা পেট শান্তি করবা, বাতাস দিবা, চামড়া ঠান্ডা করবা, কিন্তু জৈবিক চাহিদা পূরণের জন্য কোনো স্ত্রীর ব্যবস্থা আসেনি? আল্লাহ বলে আছে রে, লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। শুধুমাত্র তাই নয়, জান্নাতের ভিতরে পুত পবিত্র হুরের ব্যবস্থা রেখে দিয়েছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? জান্নাতের ভিতরে হুর রাখবে কাদের জন্য? গান জুইটার জন্য। কার জন্য? আল্লাহ বলে যারা ইমানদার। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের জন্য এসির বাতাস আসেনি, ওই হাউজের বাতাস আসেনি, আবার রিজিকের ব্যবস্থা আসেনি, আবার স্ত্রীর ব্যবস্থা আসেনি। ও বন্ধু, এখন আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ গো, দুনিয়াতে যে ফ্যানের বাতাস এসির বাতাস খাইলো, জীবন একদিন শেষ হয়ে যায়। আমরা যদি দুনিয়াতে তিন বেলা খাবার খাই, আমাদের জীবন তো একদিন আশার প্রদীপ নিভে যায়। আমরা স্ত্রী নিয়ে সংসার করি, কেউ আগে মরে কেউ পরে মরে, হয়তো একদিন সবাই বিলীন হয়ে যায়। জান্নাতের ভিতরে যে খাওয়ন দিবা, এই খাওয়ন কি আমাদের জন্য বন্ধ হয়ে যাবে নি? আমাদেরকে যে বাতাস খাওয়াইবা, বাতাস কি কিছুদিনের জন্য বন্ধ হয়ে যাবে নি? আমাদেরকে যে তুমি স্ত্রী দিবা, স্ত্রীকে আবার তুমি আমাদের কাছ থেকে কাইরা নেবানি? আল্লাহ বলে না না না, আমি কাইরা নেব না। ফিহা খালিদুন, এই জান্নাতের ভিতরে আল্লাহ যেই নিয়ামত দিবে, এই নিয়ামত দুনিয়ার মতো কোনো না। দুনিয়ার নিয়ামত হলো অস্থায়ী, দুনিয়ার জীবন অস্থায়ী, দুনিয়ার বাতাস অস্থায়ী। আল্লাহ কয় আমি আল্লাহ ইমানদার জান্নাতে যা দিমু সব হবে চিরস্থায়ী। হাত তুলে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী হযরত আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এ আমার বাবারা, ওই চিরস্থায়ী চিরস্থায়ী সুখ যদি আমরা পেতে চাই, আওয়াজ কইরা বলেন আমার আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? তাইলে ইমানের পরে আল্লাহ কয় ওয়া আমিনুস সালিহা, তোমরা নেক আমল করো। ও বন্ধুরে, আমল তো অনেক আছে, সর্বোত্তম আমল হলো, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী বলেন আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। ও বন্ধু, ওই নামাজ যদি পড়তে চান তাইলে এমন ভাবে নামাজ পড়বেন যেন আপনি আমার আল্লাহরে দেখতেছেন। আল্লাহকে যদি দেখতে না পারেন এই বিশ্বাস রাখবেন স্বয়ং আল্লাহ আমাদেরকে দেখতেছে। আল্লাহ কয় আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। ও বন্ধুরে, আল্লাহ কয় ইমানদার হইল যারা, ইমানদার হইল তারা যারা গায়েবের উপরে বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা আল্লাহরে দেখছিনি না দেখা বিশ্বাস করার নাম হলো ঈমান। তাইলে আপনি যে শুনলেন, শুনাইল কেডা? হ্যাঁ তো আল্লাহ বলে। হয় আল্লাহ তো বিবির বাজার আয়া কইছে তো। না না, আল্লাহ কয় কুল, সুবহানাল্লাহ। আল্লাহ কয় কুল, ও নবী আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার আল্লাহর জাত এবং সিফতের দলিল হলো রহমাতাল লিল আলামিন। বাজান, সরল ভাষায় অনেক ভিতরের ওয়াজ করতেছি, সরল ভাষায় ভিতরের ওয়াজ, যেন ছোট্ট বাচ্চাটাও আমার ওয়াজটা বুঝে। আল্লাহ বলে কুল হুয়াল্লাহু আহাদ, সুবহানাল্লাহ। আমার দেশের মৌলবীরা ওয়াহিদুন আর আহাদের পার্থক্য বোঝে না। আল্লাহ এখানে ওয়াহিদুন বলতে পারতো, কুল হুয়াল্লাহু ওয়াহিদুন, ওয়াহিদুন না বলে আহাদ কেন বলছে? এই ব্যাখ্যা যেই মৌলবীরা জানে না, তারাই আমাদেরকে বলে মাজার পূজারী। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, তাহেরি সাহেব এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
আল্লাহু আকবার জোরে কর। তাইলে আপনারা আওয়াজ করে বলুন, ইমানের দাম কম না বেশি রে? আল্লাহ কয়, বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহ কলাম এক, আল্লাহু সামাদ, আল্লাহ হলো অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহ কাহার উপর জন্ম গ্রহণ করেনি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ নাই, যার সমকক্ষ কেউ নাই তিনি হলো খালেক। এখন প্রশ্ন হলো, আমরা যারা মখলুক, আমাদের ঘুম আছে, আমাদের নিদ্রা আছে, কিন্তু আল্লাহ হলো আমাদের খালেক। আমার আল্লাহর কোনো নিদ্রা নাই, তন্দ্রা নাই। আল্লাহ বলে লা তাখুযুহু সিনাতুহু ওয়ালা নাওম, আল্লাহ হলো তিনি যার তন্দ্রা নাই, নিদ্রা নাই রে বাবা। ও বন্ধু, আল্লাহ বলে ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোরে পাঠাইছি টেন্ডারবাজি করার জন্যে পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, ফসাদের জন্য পাঠাই নাই, এবং মারামারির জন্য পাঠাই নাই, কাটাকাটির জন্য পাঠাই নাই। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে ও পৃথিবীর মানুষ, আমি মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। নামাজের মাধ্যমে যেই আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে সেই আল্লাহরই গোলামি হয়, যাকাতের মাধ্যমে সেই আল্লাহরই গোলামি হয়। ও বন্ধু, আল্লাহ কি কই জানেননি? আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে বান্দারে, তুই আমার স্মরণ কর, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। জোরে কোন আল্লাহু আকবার। এ আমার বাবা, আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে। এখন আসুন, নামাজ নিয়ে তো ওয়াজ করাই লাগবে, যেহেতু আমাকে ঈমান আর আমলের কথা বলছেন। ঈমান আমল কি জিনিস? কয় ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো নবীর মহব্বত। এই ওয়াজটা প্রথম করে গেছি। ও বন্ধু, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাহলে জান্নাতের শুভ সংবাদ যে আল্লাহ মুমিনদের দিল, তাইলে মুমিন যারা তারা কি হবে? কয় আল আবিদুনা আত-তাইবুনা আল আবিদুনা আল হামিদুনা সাইহুনা রাকিউনা সাজিদুনা আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। ও বন্ধুরে, ইবাদতকারী হওয়া, রোজাদার হওয়া আর আল্লাহর জাকের হওয়া আল্লাহর বড় নিয়ামতের জিনিস রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও পৃথিবীর মানুষ, নিশ্চয়ই পৃথিবীর মধ্যে একটা ইবাদত আছে, ইবাদতের নাম হলো নামাজ। এই নামাজের মাধ্যমে তোমাকে অশ্লীল কাজ স্পর্শ করতে পারবে না, নামাজের মধ্যে তুমি দাঁড়ায় যাও, তোমাকে বেহায়াপনা গ্রাস করতে পারবে না। তবে কিছু কিছু মানুষ দুনিয়াতে আছে যারা নামাজ পড়ার পরে হো পরকিয়া করে। আসেনি রে বাবা? ওয়াজে বৈশা বৈশা কয়, ওয়াজে বৈশা বৈশা কয় পরকিয়া করা যাবে না। ঘরে ঘরে পরকিয়া ভরে গেছে, মোবাইলে মোবাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে পরকিয়া ভরে গেছে। খবর শূন্য দেখি তাইনে নিজে হয়ে পরকিয়ার সাথে জড়িত। এই জন্য আমি গতকালও বলছি, আজকেও বলছি, ভালো হয়ে যাও মাসুদ। এদেরকে এইগুলা কেন অ্যাটাক করে? কারণ আছে তাদের ঈমান কি নাই? ঈমান ছাড়া মানুষের মুখের কথা যত মিষ্টি হোক, অন্তরের ভিতরে মুনাফিকে ভরা। জোরে কোন ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার আল্লাহ কয়, একমাত্র একটা ইবাদত তোমাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে, খারাপ কাজ থেকে দূরে রাখবে, ওই ইবাদতের নাম হলো নামাজ। কোরআনের মধ্যে বিরাশি জায়গায় আমার আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। কায়েম মানে কি বুঝে না? আরে বেটা, দাঁড়াই থাকবা বিবির বাজারের জানাজার মুসল্লায়, তোমার কলবের চক্ষু থাকবে তোমার দয়ালের চেহারা বরাবর। আরে হাত তুলে বল আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে সালাম, নারায়ে পাক পাঞ্জাতন।
ইয়া।